শুরু করছি ডিজিটাল লজিক ডিজাইন কোর্সের পঞ্চম লেকচারের দ্বিতীয় ইউনিট। এই ইউনিটে আমরা দেখব কিভাবে কার্নো ম্যাপে ফাংশন প্লট করতে হয়। তো সুতরাং how to plot functions in K-map। তো ধরুন কার্নো ম্যাপে ফাংশন প্লট করার অ্যাকচুয়ালি দুটি ওয়ে রয়েছে। প্রথম ওয়েটি হচ্ছে আপনি মিন টার্ম আকারে যদি ফাংশনটি থাকে তাহলে সেখান থেকে সরাসরি আপনি প্লট করতে পারেন। ধরুন আমি আমাদের একটি ফাংশন রয়েছে এফ, ধরুন এক্স ওয়াই জি, তার মানে আমাদের আটটি মিন টার্ম থাকবে। এটা আমরা মিন টার্ম আকারে এইভাবে লিখতে পারি, ধরুন zero one three five six seven, এটা হচ্ছে আমাদের ফাংশন যেটা আমরা কার্নো ম্যাপে প্লট করতে যাচ্ছি। তো তিনটি ভেরিয়েবলের ফাংশন যেহেতু আমাদের আটটি স্কোয়ার লাগবে, সুতরাং আমরা আগে কার্নো ম্যাপটি এঁকে নিই। তো কার্নো ম্যাপ নাম্বার ইউজ করে যদি আপনি ফাংশন প্লট করতে চান তাহলে আপনার জানতে হবে, মনে রাখতে হবে কিভাবে কার্নো ম্যাপটি রয়েছে। তো আমরা যদি আমরা দুভাবে করতে পারি, এখানে আমরা রাখলাম ওয়াই জি, এখানে আমরা এক্স, সুতরাং এখানে হবে এক্স প্রাইম এবং X, Y prime Z prime, Y prime Z, Y Z, Y Z prime. সুতরাং zero one three two four five seven seven six.
তো ফাংশন প্লট করা বলতে বোঝাচ্ছে হচ্ছে যে ফাংশনটিকে আপনার প্লট করতে যাচ্ছেন সেই ফাংশনের যে মিন টার্মগুলো রয়েছে সেইগুলোর জন্য আমরা প্রত্যেকটি স্কোয়ারে একটি করে ওয়ান বসাবো। সুতরাং জিরোর জন্য এখানে একটি ওয়ান, ওয়ানের জন্য ওয়ান, থ্রি এর জন্য ওয়ান, ফাইভের জন্য ওয়ান, সিক্সের জন্য ওয়ান, সেভেনের জন্য ওয়ান। দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে আমাদের অন্য অংশগুলোকে আপনারা জিরো দিতে পারেন, কিন্তু কিছু না দিলেও কোনো সমস্যা নেই। মানে কিছু না দেওয়া মানে হচ্ছে ওই স্কোয়ারগুলো ফাংশনটাকে, মানে ওই স্কোয়ারগুলোতে যে মিন টার্ম সেই মিন টার্মগুলো ওই ফাংশনগুলোতে ফাংশনটাতে নেই। সুতরাং কিছু না দেওয়া অথবা জিরো দেওয়া যেতে পারে। একইভাবে দেখ আসুন দেখি একটি ফোর ভেরিয়েবল কার্নো ম্যাপ কীভাবে প্লট করা যায়। ধরুন A B C D, four variable, তার মানে টোটাল পসিবল মিন টার্ম হচ্ছে ষোলোটি, শূন্য থেকে পনেরো পর্যন্ত। ধরুন one two four five seven nine twelve fourteen fifteen, এটা হচ্ছে আমাদের ফাংশন। তো একইভাবে আমরা আসুন দেখি, এইখানে আমরা এ বি দিলাম, এদিকে দিলাম সি ডি। তো এদিকে আপনারা এ প্রাইম বি প্রাইম এভাবে লিখতে পারেন, অথবা চাইলে আমি শর্টকাটে এইভাবে লিখি zero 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 one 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 zero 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 one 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 zero. আপনাদের সুবিধার্থে আমি A prime B prime A prime B A B A B prime C prime D prime C prime D C D C D prime. তো এখন সংখ্যাগুলো লিখতে হবে। যেহেতু আমি এখানে লিখেছি জিরো জিরো উপরে, তো zero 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 one zero zero one one zero zero one zero, সুতরাং এখানে হবে জিরো ওয়ান থ্রি টু। একইভাবে ফোর ফাইভ সেভেন সিক্স, এখানে হবে এইট নাইন ইলেভেন টেন, এখানে হবে টুয়েলভ থার্টিন ফিফটিন ফোরটিন। আমরা যখন স্কোয়ারগুলোকে নামকরণ সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়ে গেল, তখন জাস্ট সংখ্যা অনুযায়ী ওয়ান বসিয়ে দিলে হবে। তো ওয়ানের জন্য এখানে one two four five seven nine twelve fourteen এবং ফিফটিন। তো এটা গেল এইভাবে মিন টার্মের মাধ্যমে কার্নো ম্যাপে প্লট করা। তো আসুন আমরা দেখি অন্য আরেকটি ওয়েতে, যেটা হচ্ছে, যেটা একটু মানে খেয়াল করার ব্যাপার, কিন্তু এটা অনেক ক্ষেত্রে সহজ হতে পারে যদি আপনার ফাংশনটি সরাসরি মিন টার্মে না থাকে। তো সেক্ষেত্রে আপনার সাম অফ প্রোডাক্ট এক্সপ্রেশন থেকে ডাইরেক্টলি আপনি প্লট করতে পারবেন। তো ধরুন ফাংশনটা হচ্ছে এইচ, আমি একটি ছোট ফাংশন দেখাচ্ছি, থ্রি ভেরিয়েবল ফাংশন, ধরুন এ বি সি, যেটা আপনার দেয়া আছে এরকম A prime B prime A C or A B prime C prime. ধরুন এটা হচ্ছে আপনার ফাংশন, এটাকে আপনারা প্লট করতে যাচ্ছেন। তো তিনটা ভেরিয়েবল যেহেতু, শুরুতেই আপনার ধরুন এই পাশে আপনার এ দিতে পারেন, এই পাশে বি সি, তাহলে যেটা হবে এদিকে এরকম হবে, এখানে হচ্ছে এ প্রাইম এবং এ, বি হচ্ছে B prime C prime B prime C B C B C prime, এখানে zero one three two four five seven six. তো এই নাম্বারগুলো এখন আসলে খুব একটা কাজে লাগবে না, কারণ হচ্ছে যে আমরা যেহেতু মিন টার্মে আকারে নিয়ে নিচ্ছি না, তো আমাদের অ্যাকচুয়ালি প্রত্যেকটা টার্ম এর আলাদাভাবে দেখতে হবে যে কি কি লিটারাল আছে এবং কিভাবে আছে। তো এখানে দেখুন এ প্রাইম বি প্রাইম, তো এ প্রাইম যেহেতু এখানে আছে, তার মানে হচ্ছে এ প্রাইম যে রোটা সিলেক্ট করে সেই রোটা থেকে আমরা এই স্কোয়ারগুলোকে বের করতে পারবো। তো এ প্রাইম বলতে বোঝায় এই পুরো রোটাই হচ্ছে, পুরো রোতে যতগুলো স্কোয়ার আছে সবগুলোই হচ্ছে এ প্রাইম ইনক্লুডেড। সো সেখান থেকে আমাদের বের করতে হবে কোনটা হচ্ছে এ প্রাইম বি প্রাইম। তো একটা জিনিস এখানে খেয়াল করবেন যে যেহেতু আমাদের কার্নো ম্যাপটি হচ্ছে তিনটা ভেরিয়েবলের সমন্বয়ে তৈরি করা, সুতরাং প্রত্যেকটি স্কোয়ার প্রত্যেকটি স্কোয়ার মানে হচ্ছে, এক একটি স্কোয়ার মানে হচ্ছে তিনটা ভেরিয়েবল। তার মানে হচ্ছে যেমন ধরুন প্রথম স্কোয়ারটি জিরো স্কোয়ার যেটি, এটা মানে হচ্ছে A prime B prime C prime, তিনটা ভেরিয়েবল কিন্তু, মানে একটা মিন টার্ম। দুইটা ভেরিয়েবল মানে কিন্তু একটা স্কোয়ার না, দুইটা ভেরিয়েবল মানে হচ্ছে একটা লিটারাল আপনার একটা ভেরিয়েবল আপনার বাদ গেল, তার মানে হচ্ছে এই দুইটা ওই যে ভেরিয়েবলটা বাদ গেল সেই ভেরিয়েবলটার কমপ্লিমেন্টেড আনকমপ্লিমেন্টেড দুইটাই সম্ভব। সুতরাং দুইটা ভেরিয়েবলের যে টার্মটা থাকবে সেটা মানে হবে দুইটা স্কোয়ার। সুতরাং এ প্রাইম বি প্রাইম বলতে এখানে আমাদেরকে দুইটা স্কোয়ার বের করতে হবে। এখানে দেখুন জিরো নাম্বার স্কোয়ারটাতে বি প্রাইম সি প্রাইম আছে, তার মানে এ প্রাইম বি প্রাইম এখানে আছে, সুতরাং এটা এ প্রাইম বি প্রাইম টার্মের মধ্যে ইনক্লুডেড। ওয়ান নাম্বার স্কোয়ার যেটা ওয়ান ডিনোট করা আছে যে স্কোয়ারটিতে, সেটা তো আপনার বি প্রাইম আছে, সুতরাং এ প্রাইম বি প্রাইম এটাও ইনক্লুডেড। তো আমাদের এ প্রাইম বি প্রাইম বলতে অ্যাকচুয়ালি এই দুইটা স্কোয়ারকে বোঝাচ্ছে। একইভাবে আসুন আমরা দেখি এসি, এসি বলতে এ হচ্ছে দ্বিতীয় রো, সি হচ্ছে দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম, দ্বিতীয় রো দ্বিতীয় কলাম তৃতীয় কলাম, সুতরাং এই দুইটা এ বি প্রাইম সি এবং এ বি সি দুইটাই। এবং থার্ড টার্মটা হচ্ছে এ বি প্রাইম সি, এটা হচ্ছে তিনটা লিটারালি আছে, সুতরাং আমাদের এটা বের করা সহজ, A B prime C prime, তার মানে এ বি প্রাইম সি, তার মানে হচ্ছে এইটা চার নাম্বার, চার নাম্বার যে স্কোয়ার সেটা, সুতরাং আমাদের প্লট করা হয়ে গেল। তো অনেক ক্ষেত্রে এটা কাজে দেয়, আপনার মিন টার্মে প্রকাশ করা লাগলো না, আপনার সরাসরি এখানে প্রোডাক্ট সাম অফ প্রোডাক্ট থেকেই প্লট করে নিতে পারবে। তো পরবর্তীতে আমরা আরও দেখব এইভাবে কীভাবে প্লট করা যায়, যখন আমরা আরও এক্সাম্পল দেখব, যখন আমরা মিনিমাইজ করার জন্য এক্সাম্পল দেখব কার্নো ম্যাপের মাধ্যমে। তো আজকের ইউনিট, এই ইউনিটটি এখানে শেষ। পরবর্তী ইউনিটে আমরা দেখব ইমপ্লিক্যান্ট সম্বন্ধে এবং কিভাবে এই ইমপ্লিক্যান্টটি কতটুকু দরকারি আমাদের ফাংশন মিনিমাইজেশনের জন্য।